আজকে হেয়ার স্ট্রেট করাতে গিয়ে কি কি করলাম সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তার আগে আমার পেজটিকে ফলো করে দিও যারা নতুন রয়েছে। এটা আমার নিউ পেজ, তো এই পেজে প্রত্যেক দিন ভিডিও আসবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে কি বললাম, হ্যাঁ ফলো করতে ভুলবে না।
গাইস, পুজো সামনে, তো পুজোর আগে হেয়ার স্ট্রেট করাতে হবে, এটা ম্যান্ডেটারি। আজকে মহালয়ার পরের দিন, I mean বৃহস্পতিবার। আর আমার চুলের সামনেটা ঠিক এতটাই বাজে অবস্থা। তো যাই হোক, সবার আগে একটা মেন ব্যাপার, আমার আগে একটা পেজ ছিল, সেটা কিছুই হচ্ছে না, ভিউয়ার্স টিউয়ার্স আসছে না, তো নতুন একটা পেজ খুলেছি। তো যারা দেখছো তাদেরকে বলবো যে একটুখানি ফলো টলো করে দিও, একটুখানি ভালো লাগলে শেয়ার করে দিও। তো আজকে আমি smoothening করাবো, দেখি ওখানে কি সাজেস্ট করে। বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে দুপুরে খাবার খেয়ে, জানি একটু ভিড় হবে। ডেলি ভ্লগ আসবে। আর আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আমার খুব অকওয়ার্ড লাগে রাস্তা দিয়ে ভিডিও করতে। তো আমি জানি না ওখানে গিয়ে কয়টুখানি ভয়েস ওভার দিতে পারবো, বাট যাই হোক ফোনটাতে ভালো আসছে, আমাকে দেখতে খারাপ লাগছে না। টোটো আসলে টোটোকে ফোন করেছিলাম, তো আমাকে মেন রোড অব্দি হেঁটেই যেতে হবে। বৃষ্টি নামে মনে হচ্ছে।
একদম পারফেক্ট টাইম।
গালে এটা কি দিয়ে এসেছিস? এ দেখি দেখি তোর কপালে, কপালে দেখি টিপের এখানটায় লাল কেন?
কি হয়েছে? না আমি সিঁদুর পরেছিলাম।
ভালো লাগ, দেখ তোকে কত সুন্দর লাগছে।
এই বাবা, কি কপালে যেন সারা গালে মুখে সিঁদুর হয়ে
কি লাল লাগিয়েছিস কেন তুই?
কোথায় লাল লাগিয়েছি?
তুই দেখবি আয়, তোর আমার কথা বিশ্বাস হলো, দেখ তুই মুখে লাল লাল দেখ।
যেমন সাজতে বলেছিলি সেজন্য সেজে এসেছি, সেজন্য মুখে
আমি ওকে বলেছিলাম যে আমি ব্লগ করবো বলে তুই একটু সেজে আসিস, তাই বলে এরকম করে আসবি?
আমি তাই কিছু।
দেখ আমার এখানে তুই কি করাবি, দেখি কোনটা ভালো বলে।
তুই কি করাবি?
বোটক্স করাবি তুই? চল উপরে, প্রচুর ভিড়। ভাই কখন বাড়ি যাবি রাতে?
আমি জানি না, সে আগের বারের মতো একটা দুটো বাজতে পারে।
আগের বার একটা বেজেছিল, 10টা না কটা যেন, 10টা।
হ্যাঁ না, 12টা বেজেছিল।
তো
তুই
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার চুলটা এই কার্লি থেকে কি করে স্ট্রেট হলো। আমি smoothening করিয়েছি, আমি স্ট্রেট করাই না, আমি 3-4 বার করিয়েছি। আর এখান থেকে আমি পুরোটা ভয়েস দেবো, কারণ স্যালনে ওখানে ব্যাকগ্রাউন্ডে মিউজিক হচ্ছিলো, বাই চান্স ব্যাকগ্রাউন্ডের গানের জন্য আমি চাই না আমার কপিরাইট ক্লেম আসুক, তো সেই জন্য আমি পুরোটাই ভয়েস করব। আর এটা হলো ফার্স্টে, যেটা প্রথমে হেয়ারটা ওয়াশ করে শ্যাম্পু দিয়ে দেন আমাদের কাজটা শুরু হয়। তো এই হচ্ছে ফার্স্টে হেয়ারটা ওয়াশ করে নিয়েছে, দেন এখানে ড্রাই করে নিচ্ছিল, এরপর এক এক করে অ্যাপ্লাই করা শুরু হবে।
দিবাই পেছনে বসে আছে, দিবারটা তখনও শুরু হয়নি। দিবাইয়ের আমি দুজনেই smoothening করাবো, তো দিবাই ওয়েট করছে কখন দিবার পালা আসবে। আর এদিকে আমি মিররে দেখছিলাম যে আমাকে কেমন লাগছে। তারপরে দাদা শুরু করে দিল এক এক করে অ্যাপ্লাই করা। আমি ঠিক এগুলোর নাম জানি না কোনটা কী, বাট আমি বুঝতে পারি যে এরপরে এটা ইউজ করবে, এটা ইউজ করবে। এরপর কেক দিয়েছিল, কারণ এটা অনেকটা লং প্রসেস, কারণ অনেকটা সময় লাগবে, সেই জন্য আমি কেক খেয়ে নিয়েছিলাম। এরপর হেয়ার ওয়াশ হয়ে গেছে, ওই ক্রিমটা অ্যাপ্লাইয়ের পর হেয়ার ওয়াশ করার পর দেন আবার ড্রাই করছে। এবার হবে গিয়ে চুলটাকে স্ট্রেট, এটা পুরোটা স্ট্রেট করে তারপরে 5 মিনিট রেস্ট দিয়ে লাস্ট একটা ক্রিম অ্যাপ্লাই করে, তো সেটারই প্রসেসিং চলছে। আর এই যে স্ট্রেট করার টাইমটা, উফ, অনেকক্ষণ সময় লাগে। আর আমার নিজেরও বসে থাকতে সময় লাগে, জাস্ট যে করছে তারও মানে অনেক খাটনির ব্যাপার। তারপরে এই যে লাস্ট এই ক্রিমটা অ্যাপ্লাই করার পর মাথা স্ট্রেট, বডি স্ট্রেট, মানে একটুকু এদিক ওদিক নড়া যাবে না। দেন হেয়ার ওয়াশ করে এটা আবার লাস্ট হেয়ার ড্রাই। আর এটা হলো ফাইনাল লুক। আমাকে একদিন পর আবার এখানে আসতে হবে হেয়ার ওয়াশ করার জন্য।
এরপর চলে এসেছি পিৎজা খেতে। আমার জন্য না, তোর জন্য। হ্যাঁ, তো তুই কি গন্ধ শুকবি নাকি?
হলো ব্যাপক খিদে পেয়েছে, ব্যাপক। আর এটা ওদের বিল, যাই হোক আমি ওদের নাম্বারটা শেয়ার করে দেবো। নেক্সট দিন এসে হেয়ার কালার করাবো। হ্যাঁ, করবে ভালো খরচা। এবার 2 দিন যে কি করে থাকবো আমি সেটাই ভাবছি, খুব কষ্ট করে থাকতে হবে দুটো দিন। আজকে বৃহস্পতিবার, আবার টাইম দিয়েছে শনিবারে। চলে এসছে আমাদের স্পাইসি, কি জানো, spicy chicken pizza with extra cheese. অনেকদিন পর পিৎজা অর্ডার করেছি, কারণ খুব খিদে পাচ্ছিল সেই জন্য। অসম্ভব গরম, অসম্ভব। নিয়ে নে, তুই নিয়ে নে, সব কটা নিয়ে নে, তিনটে নিয়ে নে, নিয়ে নে না, তুই নিয়ে নে না, তুই নিয়ে নে, আগে এগুলো নিয়ে নে।
সস নিবি? সস নিবি? তুই খা না,
1 2 3 4 5 6।
তুই খা, তুই খা, আমার এটাতে ধরবে না।
করেছিস?
হুম। হ্যাঁ, খেতেই দেখ দেখ,
ব্যাপক গরম।
খুব গরম।
না না না, কিচ্ছু হবে না, তুলিস না, ভাল লাগছে না, তুলিস না। খেতে গিয়ে তুলবি? দেখ কিভাবে খাচ্ছি, লোকে বলবে পিৎজা খেয়ে এরকম ভাবে খায়। রুটি দিয়ে ঘুগনি যেরকম খায়। আমি যাই।
দাঁড়া, শুরু কর শুরু কর শুরু কর।
কেসা লাগা হচ্ছে?
হচ্ছে?
কেসা লাগা? ভালো। হ্যাঁ, এই তো ডিলিশিয়াস। সস লেগে আছে ঠোঁটের কোনায়। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এদিকে ম্যাডাম খাচ্ছে।
আমাকে দেখা, এটা দেখা, এই ব্যাটটা নে, এই ব্যাটটা ভালো করে নিবি।
মানে কি, মানে তুই এইভাবে খাওয়ার মানেটাকে লোকে দেখে যাতে লোভ, মানে লোভ দেয়, মানে লোকে দেখে যাতে খেতে ইচ্ছা করে। আর দেখ তুই খেয়েছিস, দেখ ছড়িয়ে ছিটিয়ে এইভাবে কি খায়। এবার টেস্ট করবি?
কোনো রকমে খেলাম দুজনে মিলে মিডিয়াম সাইজের ইয়েটা, পারছিলামই না, অবস্থা শেষ। লিপস্টিক উঠে গেছে। ইয়েস, এখানে আমাকে দেখতে ভালো লাগছে। এবার কি করবি তুই? বাড়ি চলে যাবি এখান থেকে? আমি তাহলে টোটো ধরে বাড়ি চলে গেলাম, ঠিক আছে? দিবার চুলটা একটু দেখাই সবাইকে। এ দাঁড়া, তোর চুলটা ভালো লাগছে। হেঁটে যাচ্ছিস কেন বাড়ি?
হ্যাঁ,
বাড়ি হেঁটে যাচ্ছিস কেন?
না না, টোটোতেই যাবো।
দাঁড়া তা, ওইখানটায় চল
পিৎজাটা এত লবণ দেয়নি
এখন। হ্যাঁ বল। তুই 1000 টাকা রেখে তারপরে আমাকে বাকি 3500 টাকা দিবি।
কিছু না।
আমি দিবার থেকে অনেক টাকা পাই, অনেক বড় লোক।
হ্যাঁ, অনেক টাকা পাস তুই। 490 টাকা শোন, তুই 5000 টাকা পাস, শোন,
500 টাকা কিসের দিয়ে লেগেছে?
4200 টাকা পাস। দাঁড়া তোকে বলছি, তুই 4200 টাকা পাস, তারপর আবার 490 টাকা পাস।
হ্যাঁ
এগুলো সব দিতে হবে, আর বাকিগুলো সব মাইনাস করবো।
হ্যাঁ, শুধু একটা মাইনাস হবে, জিন্সটা তো তুই রিটার্ন করে দিয়েছিস।
আর হ্যাঁ, ওই বাকি যে দুটো আছে, হিসাব হচ্ছে, হিসেব হচ্ছে, হিসাব হবে না, হিসেবে হিসেব।
মানে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি রকম আলোচনা, মানে এটা ভাবা যায়? মানে হিসাবে কোনো ভুল ইয়ে নেই, হিসাবে কোনো না।
না না, একবারে পাই টু পাই। আমি দেবো পাই টু পাই, নেবো পাই টু।
আমি নেবো পাই টু পাই। হ্যাঁ, আর 10 টাকা গুলো যে দিস না, 10 টাকা 5 টাকা গুলো যে দিস না,
হ্যাঁ, আমার একদম পরিষ্কার। কোনগুলো 10 টাকা 5 টাকা দেই না, সবগুলো দিয়ে দিই।
এটা প্রথমে যাবে।
আমি এগুলো করি যা ভাল লাগে না ব্যাগ।
কি হয়েছে?
না, ও ভাল লাগে না, ধ্যাৎ, বাড়ি যা।
বাড়ি যাবো না, থাকবো তোর সাথে, তোর শ্বশুর বাড়ি যাবো।
চ তাহলে, চ।
দেখ এখানটায় দেখ, এখানটায় তোকে দেখতে কত সুন্দর লাগবে।
I see.
তোর চুলটা দেখা সবাইকে।
দেখুন
ওর চুল ব্ল্যাক কালার, আমারটা ব্রাউনিশ কালার। কেন ভাই?
হ্যাঁ, তুই বিদেশি না, ফরেন থেকে এসেছিস, ফরেনার তুই।
ভাই টোটো বেরিয়ে যাচ্ছে, আমি চললাম। এ আসছি, হাতটা দেবে কেন? টোটো করে যা। টোটোতে উঠে পড়েছি, এবার বাড়ির পথে। বাপরে, হাওয়া লাগানো যায় না, দুদিন যে কি করে থাকবো। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো লুকসের কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিলাম, অ্যাড্রেসটা নিচেই ডিটেলসে রয়েছে। তো যার যার প্রয়োজন আমি বলবো যে এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলেই দাদা রিসিভ করবে, ঠিক আছে। আরও একটা জিনিস বলে দিচ্ছি, লুকসে ফেসিয়াল স্টার্টিং যাচ্ছে মাত্র 500, মানে 500 টাকা থেকে স্টার্টিং যাচ্ছে, মানে ভাবা যাচ্ছে। তারপরে হেয়ার কাট ওখানে স্টার্ট হচ্ছে 200 টাকা থেকে, আর smoothening মাত্র 2800 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। smoothening, তারপর স্ট্রেটনিং 2800 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। যাই হোক, 2 দিন এইভাবে থাকতে হবে, 2 দিন না মানে আজকে ধরো তোমার বৃহস্পতিবার, শুক্রবারটা থাকতে হবে, শনিবারে বললো দুপুরের দিকে যেতে। তো এই থাকছে, মানে যারা করে স্ট্রেটনিং smoothening তারাই জানে যে জিনিসটা কতটা মানে টাফ জিনিস। যতটা না ধৈর্য সময়ের একটা ব্যাপার, তার থেকেও আগে সময়ের ব্যাপার হলো যে এই যে সারাদিন চুল, আমি তো কালকের দিনটা কি করবো স্নান করার সময়, যে আজকে এখন মুখ ধুতে যাবো, আমি যে কী করবো আমি নিজেও জানি না। একটা হেয়ার ব্যান্ডও লাগানো যাবে না, কিছুই করা যাবে না। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। যারা দেখছো তাদের সকলকে বলছি, এটা আমার নতুন পেজ, তো সবাইকে বলবো একটুখানি ফলো করে দেওয়ার জন্য, একটুখানি লাইক কমেন্ট করার জন্য। আর যারা কমেন্ট করবে তাদের প্রত্যেককে আমি প্রচুর প্রচুর রিপ্লাই করবো, মানে সবাইকে আমি রিপ্লাই করব। আর অবশ্যই বলবো যে রোজ ভিডিও আসবে, সামনে পুজো, তো অবশ্যই বলবো ফলো করে দাও। টাটা।